কৃষ্ণ গুরু গৌরাঙ্গ, যেহেতু আমরা এখন অবস্থান করছি যমুনাতে, বৃন্দাবন যমুনাতে। হ্যাঁ সুবত্ন বাবু, বলুন আপনার।
কৃষ্ণ, আমরা এখন অবস্থান করছি সেই যমুনার তীর, যেখানে ভগবান কৃষ্ণ কালিয়া দমন করছিলেন, সেই যমুনা অভিন্ন। সেই যমুনায় এখন আমরা সেই যমুনার জল আমরা ভক্তরা মাথায় নিয়ে পবিত্র হচ্ছি। আপনারাও কৃপা করে সেই যমুনা দর্শন করতে আসবেন। আর যমুনার পাশেই অবস্থান করছে চিরঘাট, যেখানে বস্ত্র হরণ লীলা করছিলেন ভগবান কৃষ্ণ। আর সামনে যমুনার, যেখানে যমুনা দেবী তপস্যা করছিলেন ভগবানকে লাভ করার জন্য, সেখানে ভজন কুটির আছে, সেখানে আমরা দর্শন করার জন্য যাচ্ছি। হরে কৃষ্ণ।
হরি বল।
মন্ত্রগুলো তারপরে।